নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। খবর পড়ছি আমি প্রণীতা দাস। ফুলেরতলের এক ব্যক্তিকে মোবাইল ফোনে 5 লক্ষ টাকা দেওয়ার দাবি করে হুমকি দেয় কয়েকজন অপরিচিত ব্যক্তি। তারা সিএএন নামের সংগঠনের সদস্য বলে জানায়। শনিবার উক্ত টাকা সংগ্রহ করতে এসে পুলিশের জালে ধরা পড়ল এক ব্যক্তি। ধৃত ব্যক্তির নাম করিম উদ্দিন, পিতা মতিবুদ্দিন, বাড়ি মণিপুর রাজ্যের জিরিবাম জেলার জাকুরাডোরে। ধৃত করিমউদ্দিন পেশায় একজন লঞ্চ চালক বলে জানা গেছে। তার বিরুদ্ধে 150/24 এবং 305 ধারায় একটি মামলা নথিভুক্ত করেছে লক্ষ্মীপুর পুলিশ। ঘটনার বিবরণে জানা গেছে, বিগত এক মাস পূর্বে সন্দীপ শর্মা নামক এক ট্রাক মালিককে ফোনে 7 লক্ষ টাকা দেওয়ার দাবি করে। তবে বিষয়টি ট্রাক মালিক লক্ষ্মীপুর পুলিশকে জানিয়েছেন। গত শনিবার রাত পুনরায় অন্য এক নম্বরে ফোন আসে। ফোনে ট্রাক মালিক সন্দীপ শর্মাকে 5 লক্ষ টাকা দেওয়ার দাবি করে। 5 লক্ষ টাকা না দিলে তাকে তুলে নিয়ে যাবে বলে হুমকি দেয় তারা। রবিবার তারা লোক পাঠাবে বলে সেই লোকের হাতে টাকাগুলো দিতে বলে। সেই কথা মতো সোমবার ফুলেরতল ফেরিঘাটে টাকা নিতে আসে এক ব্যক্তি। তখনই আগে থেকে ফাঁদ পাতানো জালে আটকা পড়ে টাকা সংগ্রহকারী করিম উদ্দিন। বর্তমানে সে লক্ষ্মীপুর থানার হেফাজতে রয়েছে। পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। তবে সিএএন সংগঠনের নাম নতুন। আদতে এই সংগঠনের নামে কারা জড়িত রয়েছে, তার বিরুদ্ধে তদন্ত চালিয়ে যাচ্ছে পুলিশ।